হার্ট অ্যাটাক যেটাকে আমরা যে সাধারণ মানুষেরা যেটা নামে চিনে, যদি এটা ডায়াগনোসিসটা কনফার্ম হয়ে থাকে, এরপরে আসলে এর চিকিৎসার পদ্ধতিগুলো কি কি রয়েছে?
প্রথমত যেহেতু হৃদরোগ বা হার্ট অ্যাটাকটা খুবই গুরুত্বপূর্ণ, এর চিকিৎসাটাও এবং যত দ্রুত চিকিৎসা করা যাবে তত বেশি ইম্পর্টেন্ট এবং তত সাকসেস রেটও তত হাই।
জি
তো নর্মালি আমরা এতদিন ধরে যেভাবে চিকিৎসা করে এসছি, সেটা হচ্ছে যে আমরা যেহেতু একটা রক্তনালী হৃদরোগে 100% বন্ধ হয়ে যায়, এই খোলাটা হচ্ছে আমাদের টার্গেট প্রথমত, যে এই রক্তনালীটাকে কত দ্রুত আমরা খুলতে পারি।
জি জি
এতদিন ধরে আমরা ওই একটা ইঞ্জেকশনের মাধ্যমে, যেমন স্ট্রেপ্টোকাইনের একটা ইঞ্জেকশন, ওইটা দিলে সাধারণত 100 জনের মধ্যে প্রায় 60-70% ক্ষেত্রে ওই ব্লকটা ছুটে যায়। ওইটা আমরা দিতাম এতদিন ধরে। তারপরে আরেকটা ইঞ্জেকশন আছে, ওইটা টিপে বা টেনেক্টোপ্লেস বলে, এর সাকসেস রেট আরও বেশি, প্রায় 80%-এর মতো।
জি
অর্থাৎ এই ইঞ্জেকশনটা যদি দ্রুত দেওয়া হয়, হসপিটালে ভর্তি হই, তখন সাথে সাথে ব্লকটা ছুটে যেতে পারে। তো এই হচ্ছে একটা চিকিৎসা। এটার পাশাপাশি যেহেতু প্রচণ্ড পেইন হয়, এই পেইনকে রিলিফ করা, পেশেন্টের কমফোর্ট দেওয়ার জন্য আমরা তখন কি করি, ওই ব্যথার ইঞ্জেকশন দিই, মরফিন, এ ধরনের ফেন্টানিল, মরফিন, এবং বমির ওষুধও দিই, কারণ এই ব্যথার ওষুধ দিলে মানে মরফিন দিলে অনেক সময় বমি হয়, জন্য বমির ওষুধ দিই।
বমির প্রভাব।
তারপরে রক্তনালী খোলার জন্য কিছু ওষুধ আছে, যেমন নাইট্রেট জাতীয় ওষুধ, এগুলো দিই আমরা, সিডেটিভ জাতীয় ওষুধ দিই, এ ধরনের ওষুধ। তো এখন লেটেস্ট যে চিকিৎসা সেটা হচ্ছে যে এই রক্তনালীটা খোলার 100% সাকসেস রেট হচ্ছে প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি।
জি
এটা বর্তমানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষিত এবং প্রমাণিত একটা ওয়ে অফ ট্রিটমেন্ট, মানে একটা চিকিৎসার মাধ্যম, বেস্ট ওয়ে এখন এরকম। যদিও এটা ব্যয়বহুল, কিন্তু এটা হচ্ছে বেস্ট। কিভাবে, যে যখনই রোগী বুকে ব্যথা হবে এবং রোগী যখনই ইসিজি করা হয়, এটা উন্নত দেশগুলোতে ওই সাধারণত অ্যাম্বুলেন্স যে কোনো এমন সিস্টেম যে কোনো পেশেন্ট যখন ইয়ে করবে, মানে ইমার্জেন্সি কল করবে, 15 মিনিটের মধ্যে রোগীর কাছে অ্যাম্বুলেন্স চলে আসে।
জি
সারা দেশে এইভাবে নেটওয়ার্কিং করা ওদের 15, এবং যে অ্যাম্বুলেন্সের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট থাকে তার কাছে ইসিজি করার ইয়ে আছে, অ্যাম্বুলেন্সে যাওয়ার সাথে সাথে ইসিজি করে ফেলে, এবং তাদেরকে এইভাবে ট্রেনিং দেওয়া হয় যে এই পেশেন্ট হার্ট অ্যাটাক হয়েছে, এবং যখনই জানে যে হার্ট অ্যাটাক, এই পেশেন্টকে শুধু পেইন কিলার দিবে, দিয়ে সাথে সাথে নিকটস্থ ক্যাথ ল্যাব যেখানে আছে, যেখানে অ্যানজিওগ্রাম অ্যানজিওপ্লাস্টি করা হয়, ওই সেন্টারে কল করে যে এই পেশেন্ট আমি নিয়ে আসছি, দ্রুত ওখানে ওই সেন্টারে চলে যায়।
জি জি জি
ধরলাম 15 মিনিটের মধ্যে রোগীর কাছে পৌঁছে গেল এবং কয়েক মিনিটের মধ্যে ইসিজি করলো, করে দিয়ে এবং হয়তো আধা ঘন্টার মধ্যে একদম হসপিটালে চলে গেল। এবং এটা টাইম ধরো 90 মিনিট, অর্থাৎ কন্ট্যাক্টের পর থেকে 90 মিনিটের মধ্যে যদি আমরা ক্যাথ ল্যাবে নিতে পারি, তাহলে আমরা সাথে সাথে অ্যানজিওগ্রাম করে ওই 100% রক্তনালীটাকে আমরা খুলে দিই।
জি
অ্যানজিওগ্রাম করতে জাস্ট কয়েক মিনিট সময় লাগে, আর সাথে সাথে আমরা ওয়্যার ক্রস করে বেলুন করে রাস্তাটাকে খুলে দিই এরকম।
জি,
অর্থাৎ প্রচণ্ড ব্যথা, কিন্তু যখনই হসপিটালে ক্যাথ ল্যাবে ঢুকে পেশেন্ট অ্যানজিওগ্রাম করার পরে ব্লকটা যখনই ছুটে যায়, সাথে সাথে রোগী দেখে যে একদম স্বাভাবিক ব্যথা চলে আসে,
একদম উনি স্বাভাবিক ফিল করা শুরু করলেন। এটা অনেকটা খুব মানে একটা চমৎকার চিকিৎসা।
চমক, একদম ম্যাজিকের মতো মনে হবে।
জি
এবং এই পেইন শুধু রিলিভ না, এই যে হার্টের যে বিভিন্ন রকম অ্যাটাক হওয়ার পর কমপ্লিকেশন হওয়ার ঝুঁকি থাকে, যে sudden cardiac death, heart failure, তারপরে অ্যারিথমিয়া, বিভিন্ন অ্যারিথমিয়া, এই সব জিনিসগুলো তখন আমরা কি করতে পারি, আর এগুলা তখন হওয়ার প্রশ্ন ওঠে না, তার আগে চিকিৎসা হয়ে যায়।
জি জি জি
এবং আমার মনে হচ্ছে একবার একটা কনফারেন্স অ্যাটেন্ড করেছিলাম, যে সেই কনফারেন্সে এই প্রাইমারি পিসিআইয়ের উপর শুধু ছিল আলোচনা, এবং ইউরোপিয়ান একটা দেশ, অত ধনী দেশও না, তো ওই দেশের সিস্টেমটা এরকম যে প্রত্যেকটা পেশেন্ট এই চিকিৎসার আওতার মধ্যে আছে এরকম। তো দেখা গেছে তাদের ওখানে ওই দেশে হার্ট অ্যাটাক হওয়ার পরে 3-4 বছরের মৃত্যু হয়েছে মাত্র 8-10 জন, বা তার এত কম।
জি।
মানে তার মানে কি এটা এত রিওয়ার্ডিং বা এত ফলপ্রসূ একটা চিকিৎসা পদ্ধতি প্রাইমারি পিসিআই। সেটা আমাদের দেশেও চালু হয়েছে এবং কোথাও কোথাও এটা আমরা আমাদের সব কার্ডিওলজিদের একটা স্বপ্ন, আমাদের দেশে যেন এরকম 24 ঘন্টা সার্ভিসটা চালু হয়।
স্যার তার মানে তাহলে
বিভিন্ন বড় বড় হসপিটাল আছে, হসপিটালগুলো আমরা যদি এই 24 ঘন্টা চালু করতে পারি তাহলে এটা খুবই একটা ফলপ্রসূ,
জি, তাহলে অনেক মানুষের একদম যে একটা চূড়ান্ত রকমের খারাপ পর্যায় থেকে উনি সম্পূর্ণ ভালো বোধ করে এক মুহূর্তের মধ্যে ভালো বোধ করার একটা চমৎকার প্রক্রিয়া।
ভালো হয়ে চলে যায়, ভালো হয়ে চলে।